নীরব ভাই, দোকানে দেখি জুতার মেলা লাগায় রাখছেন, ব্যাপারটা কি?
জি ভাইয়া, আমাদের কাছে উইন্টারের জন্য চলতেছে স্টক ক্লিয়ারেন্স স্যার, উইন্টারের জন্য স্টক ক্লিয়ারেন্স সেল চলতেছে।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্সের সেল চলতেছে আমাদের,
এই জায়গায় আমাদের যত প্রোডাক্ট আছে এগুলো আপনারা যেইটাই নেবেন, এই জায়গার পাশে আপনার সুন্দর সুন্দর ছাচ্চির কালেকশন আছে, তা এগুলো সব নতুন নতুন প্রোডাক্ট। শুধু একটাই প্রবলেম, সাইজ কম আছে, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। এপাশে ফর্মাল শু আছে, এপাশে আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে লোফারের কালেকশন, doctor loafer, casual collection আছে।
লোফারের collection
এই পাশে যদি আমি দেখাই চেলসির কালেকশন আছে, বুটের কালেকশন আছে, তারপরে আপনার পেয়ে যাবেন এই পাশে লিভাইজের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আজকে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলবে। এছাড়া আমাদের কাছে ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, এগুলোর ভিতরেও কিন্তু অফার চলবে, ঠিক আছে। আর এইগুলো নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে হবে, অনলাইনে আমরা এগুলো কোনোটাই বিক্রি করব না। যারা শুধুমাত্র দোকানে আসবেন তারাই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, এর বাইরে কোনো। আর এগুলো কিন্তু স্টক আর নাই, এগুলোই যা আছে আমাদের এই যে ডিসপ্লেতে এগুলোই, এর বাইরে কোনো ডিস প্রোডাক্ট নাই। আইসা এক মাস পরে আইসা বলবেন যে এই প্রোডাক্ট দেখান, প্রোডাক্ট দেন, অফার দিছেন, ভিডিও দিছেন, প্রোডাক্ট নাই কেন, এ কথা বলা চলবে না। শুধুমাত্র যারা আসবেন দ্রুত তারাই পাবেন, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্টেই আমি যদি ধরি এই প্রোডাক্টগুলো আমরা আঠারোশো পঞ্চাশ করে সেল করছি, আজকে আমরা দিতেছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই প্রোডাক্ট পাবেন।
মাত্র আটশো টাকায়। ওয়াও, অকল্পনীয় অফার।
আপনার যেটা লাগবে আপনি আসবেন, সাইজ হবে নিতে পারবেন। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু ছোট সাইজগুলো বেশি নাই, বড় সাইজে আছে, যাদের পা বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এরা নিতে পারবেন। তারপরে আমি যদি দেখাই আমাদের কাছে ক্যাটের প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এই যে ক্যাটের প্রোডাক্ট
ক্যাটের প্রোডাক্টে যে আমি একটা প্রোডাক্ট যদি দেখাই, এ দেখেন ফুল ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে, ক্যাটের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা করে যাবে, এক হাজার টাকায় ক্যাটের এগুলো পাবেন এক হাজার টাকায়, ঠিক আছে।
এক হাজার টাকা,
এগুলো লিভাইস পাবেন মাত্র আটশো টাকায়, ক্যাটের, হ্যাঁ আটশো টাকা, ক্যাটের এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায়।
লিভাইসের জুতো আটশো টাকায়, এক হাজার টাকা করে,
তারপরে আমি দেখাই ডক্টর ক্যাজুয়াল শুজ, এইগুলা যারা নেবেন এইগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় ডক্টর ইনসোল সহকারে, যেটা পঁচিশশো ছিল আজকে পাবেন মাত্র চোদ্দশো টাকায়।
মাত্র চোদ্দশো টাকায়
এ জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এটা দোকানে আসবেন, আইসা আপনার যদি সাইজ হয় তাহলে নিতে পারবেন, যেমন ওই পাশেও আছে কিছু প্রোডাক্ট, ওইগুলো কিন্তু পাবেন। এরপরে আমি যদি দেখাই রেজন ভাই লোফার ফর্মাল শুর কালেকশন, ফর্মাল শু যেটা নিবেন এই জায়গা থেকে আটশো টাকা, আটশো টাকা ফর্মাল শু, এ দেখেন Full fresh product, limited product আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
ফর্মাল শু কালেকশন, মাত্র আটশো টাকায় ফর্মাল শু, মানে অকল্পনীয় offer. limited product আছে, হ্যাঁ একদম লিমিটেড।
এরপরে যদি দেখি আমি লোফার, ডক্টর লোফার, হ্যাঁ এই যে সরি ক্যাজুয়াল লোফার এবং ক্রেপসোল, লেদারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, সাইজ হইলেই নিতে পারবেন মাত্র আটশো টাকা, আটশো, হ্যাঁ হ্যাঁ এইগুলা শুধুমাত্র যার সাইজ হবে সে নিতে পারবেন, এর বাইরে কেউ নিতে পারবেন না, আইসা দেখা নিতে হবে বাইছা বাইছা।
আচ্ছা, ক্রেপসোলের মধ্যে, আচ্ছা মাত্র আটশো টাকায় ভরপুর কালেকশন লোফারের,
এই যে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
আচ্ছা এটা কিন্তু রানিং প্রোডাক্ট, আমরা বিক্রি করতেছি এখনো চোদ্দশো টাকা, ঠিক আছে।
আর দর্শক আরেকটা কথা বলে দেই, লোফারের মধ্যে কিন্তু বেশি বড় সাইজ নাই, তো বেশি বড় পায়ের জন্য যে ভাইরা আসবেন লোফারের জন্য কিন্তু আইসেন না,
হ্যাঁ এটা সাইজ নাই দেখে এই কারণে প্রাইস কম। হ্যাঁ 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 আইসা এই যে দেখেন এই যে প্রোডাক্ট মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, এই যে কালেকশন আটশো টাকা।
মাত্র আটশো টাকায়। ক্রেপসোলের এই জুতাগুলো কিন্তু আমরা বিক্রি করছি সতেরোশো আঠারোশো টাকা, আজকে ক্লিয়ারেন্স সেলে মাত্র আটশো টাকায়, অকল্পনীয় অফার।
হ্যাঁ হ্যাঁ আজকে মাত্র মাত্র আটশো টাকা। এরপর এরপর এই যে ছাচ্চি, এগুলা কিন্তু রানিং আমরা এখনো বারোশো এক হাজার বিক্রি করতেছি, হ্যাঁ, কিন্তু আজকে পাবেন মাত্র আটশো টাকা।
আচ্ছা, সাচ্চিগুলা এক হাজার বিক্রি করতেছি ভাই মাত্র আটশো টাকায়।
এই যে শুধু এই কয় পেয়ারই আছে, হ্যাঁ, এই কয় পেয়ারের ভিতরে জাগো জাগো হবে, তারা নিতে পারবেন।
আচ্ছা, এই কয়টাই আছে স্টকে, সাইজ যাদের হয় তাদের নিতে পারবেন।
যারা অনলাইনে, হ্যাঁ অনলাইনে কেউ নিতে নক করবেন না এই প্রোডাক্টের জন্য, অনলাইনে আমি বিক্রি করতে পারবো না। এই দেখেন এগুলো সব পাবেন মাত্র আটশো টাকা, ঠিক আছে। এরপরে আমি যদি দেখাই রেজন ভাই, আমাদের কাছে ফর্মাল শুর আরো অনেক কালেকশন আছে। এই যে উপরের শাড়ি, এই উপরের শাড়ি, এগুলো বেশিরভাগই সাইজ আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকায় ফিতা ছাড়া ফর্মালের মধ্যে যারা পড়তে চান তাদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, যারা পড়তেছেন জি আটশো। এই পাশে যা আছে এই যে আমাদের ক্যাজুয়াল কালেকশন, ডক্টর ক্যাজুয়াল চোদ্দশো করে, এগুলা যা আছে চোদ্দশো।
আচ্ছা, চোদ্দশো করে,
আর নিচের শাড়িতে আমাদের ফর্মাল শু আছে, এগুলা যেইটাই নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চান।
হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি, যেগুলো আমরা বাইশশো টাকা সেল করি, এখন পাবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এই জায়গায় এগুলাতে কিন্তু গ্যারান্টিও পাইবেন, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টিও পাওয়া যাবে
হ্যাঁ গ্যারান্টিও পাবেন, সিক্স মান্থের গ্যারান্টি আছে। এই জায়গা থেকে যা নেবেন এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো করে।
মাত্র পনেরোশো টাকা ফর্মাল শু বুটের মধ্যে।
এরপরে আসি আমি একটু বুটে, বুটের কালেকশন। যদি আপনারা এরকম টাইপের বুটগুলো নিতে চান, যেমন এই টাইপের বুটগুলো, যেমন একচল্লিশ সাইজ আছে, এটার উনচল্লিশ সাইজ আছে, এই যে একটা প্রোডাক্ট আছে উনচল্লিশ সাইজ, এগুলো কিন্তু মোটামুটি অনেকগুলো সাইজই আছে।
আচ্ছা,
যেমন একটা প্রোডাক্ট আছে, এটারও কিন্তু আপনারা সাইজ পাবেন, চল্লিশ সাইজ আছে।
সাইজ পেয়ে যাবেন। ওকে,
হ্যাঁ, এই যে এই পাশে কিছু বুট আছে,
এগুলো বেশিরভাগই বড় সাইজ আছে নীরব ভাই,
বড় সাইজ আছে, কিছু ছোট সাইজও পাবেন। যারা এগুলা নিবেন, এগুলো আমরা আজকে দিয়ে দিব, যার যেটা লাগে দেখা দেখা নিতে পারবেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় বুট পাবেন।
মাত্র বারোশো টাকায়,
হ্যাঁ, যদি এই প্রোডাক্টটাই দেখাই, যদি কার কারো পাওয়া হয় পঁয়তাল্লিশ ছিচল্লিশ, ফুল একটা ফ্রেশ প্রোডাক্ট পাবেন, ইনটেক, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়,
এখনো আমাদের দোকান থেকে রেগুলার প্রোডাক্ট যারা কেনেন মাত্র এই প্রত্যেকটা প্রোডাক্ট পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার, হ্যাঁ পঁচিশশো করে, বাট আজকে পাবেন মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা।
এবং সমস্ত প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে। মাত্র বারোশো টাকায় ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন
এই পাশ থেকে যদি দেখাই, এইগুলোও কিন্তু সেম, এই যে দেখেন ব্লু কালার প্রোডাক্ট। আবার যারা চেলসি নেবেন, আমি একটু স্পেশালি দেখাই এই সব চেলসির কালেকশন, এগুলা যারা নেবেন, এই যে এই সব চেলসির কালেকশন যারা নেবেন, এগুলা যেইটাই নেবেন এগারোশো টাকা, এগারোশো টাকা চেলসি, এগুলো এগারোশো টাকা পাবেন।
মাত্র এগারোশো টাকায়।
এই পাশে এই যে এগুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ বুস্টার সোল এগারোশো টাকা, ক্যাটের এই যে এগারোশো টাকা, ঠিক আছে।
বুস্টার সোলের মধ্যে এগারোশো টাকায় নাকি ক্যাটের বুটও পাওয়া যায়, চেলসি বুট
হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা কত সাইজ জানেন? পঁয়তাল্লিশ সাইজ। যদি কারো সাইজ হয়ে যায় এই চেলসিটা নিতে পারবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, ঠিক আছে।
পঁয়তাল্লিশ সাইজ মাত্র এগারোশো টাকায়। অকল্পনীয় একটি ব্যাপার আজকে চলতেছে নেক্সট লেদারে।
এরপরে এই যে দেখেন একটা চেলসি, এটা হচ্ছে উলভারিন সোলের ভিতরে, সাইজ আছে কত? তেতাল্লিশ সাইজ।
তেতাল্লিশ সাইজ
যার সাইজ হবে নিয়ে নেবেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকায়,
এই জায়গায় আরো বুট আছে, এই দেখেন ক্যাটের একটা চেলসি আছে, এটা হচ্ছে চল্লিশ সাইজ, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, ঠিক আছে।
চল্লিশ সাইজ মাত্র এগারোশো টাকায়,
এই পাশ থেকে যেটা নেবেন এগারোশো টাকায় অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আসবেন, দেখবেন, যার সাইজ হবে নিয়ে নেবেন। আর এই বুটগুলো তো পেয়ে যাচ্ছেন, এটা বুটগুলো আমরা প্রাইস দিয়ে দিছি বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা।
বুটগুলো বারোশো, চেলসি এগারোশো। আর সব প্রোডাক্টের যার যে দেখবেন সরাসরি দোকানে আসবেন, অনলাইন হবে না। দোকানের ঠিকানা হচ্ছে new market city complex, Biswas builders মার্কেটের তিনতলায়, Next Leather একশো ছিচল্লিশ নাম্বার দোকানে চলে আসবেন।